হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাকেরগঞ্জ থানা কমিটি বরিশাল সদর দক্ষিণ জেলা শাখার আওতাধীন বাকেরগঞ্জ উপজেলা ও পৌর কমিটি কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের রাষ্ট্র সংস্কার আন্দোলনের 31 দফা বাস্তবায়নের দাবিতে ও আজকে জেলার আহ্বায়ক যিনি রয়েছেন, সদস্য সচিব যিনি রয়েছেন, তাদের অসাংগঠনিক কার্যক্রম তথা পকেট কমিটি, স্বেচ্ছাচারিতার কমিটি, সেই সকল বাতিলের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে সভাপতি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাকেরগঞ্জ থানা কমিটির আহ্বায়ক জনাব হারুনার রশিদ শিকদার, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল পৌরসভা কমিটি বাকেরগঞ্জ পৌর কমিটির সাবেক সভাপতি জনাব মতিউর রহমান মোল্লা, সাধারণ সম্পাদক জনাব মোফাজ্জেল হোসেন। আমাদের মাঝে আরও একজন বর্ষিয়ান নেতা এখানে উপস্থিত রয়েছেন, যিনি অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস খানের প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলা দক্ষিণ কমিটির সহ সভাপতি, তৎকালীন সময়ের উপজেলা কমিটির সভাপতি জনাব আব্দুল মালেক মাস্টার সহ অসংখ্য নেতাকর্মী, যুবদল, ছাত্রদল, বিএনপির সাধারণ সম্পাদক সাবেক এখানকার এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্মলগ্ন থেকে যারা এই বাকেরগঞ্জকে এই দল করেছে, যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, অধ্যক্ষ মোহাম্মদ ইউনুস খানের দল তৈরি করেছে, সেই সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আমরা সকলে সংগঠন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ আমরা অক্ষরে পালন করতে চাই। জনাব তারেক রহমানের নির্দেশ গণতান্ত্রিক প্রক্রিয়া কমিটি, গণতান্ত্রিক বাংলাদেশ আমরা পালন করতে চাই। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল জেলা দক্ষিণে একটি শক্তিশালী সংগঠন দ্বারা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে। সে কারণে আমরা দেখেছি গত দুইটি আহ্বায়ক কমিটি বিরাজমান ছিল। সাবেক আহ্বায়ক কমিটি জনাব মুজিবুর রহমান নান্টু এবং আক্তার হোসেন মেবুলের কমিটি বাতিল না করি তার পরিপ্রেক্ষিতে এই বাকেরগঞ্জে যখন একটি সমাবেশ চলতেছিল, একটি মিটিং চলতেছিল, তৎকালীন থানা কমিটির আহ্বায়ক জনাব হারুন শিকদারের নেতৃত্বে, তখন একটি নির্দেশে আবুল হোসেন খান এবং আবুল কালাম সাহেবকে আহ্বায়ক এবং সদস্য সচিব করা হয়। তার পরবর্তী পর্যায়ে দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে 3.5 বছরে যখন তারা সাংগঠনিক কোনো কর্মকাণ্ড পরিচালনা করতে পারেননি, তখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নির্দেশ দিয়েছেন যে সম্মেলন প্রস্তুত কমিটির মাধ্যমে বরিশাল জেলা সহ বরিশাল বিভাগের 8টি জেলা মহানগর কমিটিতে সম্মেলন প্রস্তুত কমিটির মাধ্যমে কমিটি হবে।
আমরা দেখেছি সেই নির্দেশকে পাশ কাটিয়ে স্বেচ্ছাচারিতার মাধ্যমে বর্তমান জেলার আহ্বায়ক committee Abul Hossain Khan pocket committee গঠন করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে একটি চাপানো কমিটি দিতে চান, একটি পকেট কমিটি দিতে চান, যেটি বরিশাল জেলার সচেতন জাতীয়তাবাদী দলের সৈনিকেরা কোনোভাবেই মেনে নেবে না। আমাদের ঘোষণা ব্যক্তহীন ভাষায় বলতে চাই, চাপিয়ে দেওয়ার কোনো কমিটি মানা হবে না, কোনো পকেট কমিটি মানা হবে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ কোন রকম পকেট কমিটি না করা, জনাব তারেক রহমানের নির্দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় কমিটি হওয়া। আমরা দেখছি, আমাদের কাছে ডকুমেন্ট আছে, এখানের একটি কাগজ আমি আপনাদের সাথে তুলে ধরতে চাই। এটি হচ্ছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমানের একটি রিপোর্ট এই বাকেরগঞ্জকে কেন্দ্র করে এখানে হয়েছে। রিলেভেন্ট পোর্শনটা আমি আপনাদেরকে একটু তুলে ধরতে চাই এক মিনিটের জন্য। এই প্রতিবেদনে বলা হয়েছে আবুল হোসেন খান স্বেচ্ছাচারিতার মাধ্যমে এই বাকেরগঞ্জের আহ্বায়ক কমিটি ভেঙে দিয়েছেন। কারণ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র রয়েছে, থানা কমিটি ভাঙতে পারে একমাত্র কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি কোনো থানা কমিটি ভাঙতে পারে না, এটা গঠনতান্ত্রিক বিধান। সেই বিধানকে অমান্য করে একটি নির্দেশনার মাধ্যমে হারুন শিকদার এবং চুন্নু চেয়ারম্যানদের যে কমিটি রয়েছে সেই কমিটিকে যা তিনি বাতিল ঘোষণা করেছেন, এই রিপোর্টে বলা আছে সেটি অবৈধ। এই রিপোর্টে বলা আছে তিনি একই সময় সমস্ত ইউনিয়ন কমিটি, যেটি সাবেক থানা কমিটি বাতিল করে দিয়েছেন পুনরায় কমিটি গঠনের জন্য, সেই কমিটিকে তিনি বলবৎ করেছেন একটি আদেশের মাধ্যমে, যেটা জেলা কমিটি কোনোভাবেই করতে পারে না। অসাংগঠনিক
এক হও, লড়াই করো। অবৈধ পকেট কমিটি মানি না, মানব না। আবুল মাকড়া কমিটি মানি না, মানব না।
অবৈধ এই পকেট কমিটি
মানি না, মানব না। দালালদের কমিটি মানি না, মানব না। মানি না, মানব না। দালালদের কমিটি।
জেলা কমিটির এখতিয়ার বহির্ভূত থানা কমিটি ভাঙার প্রক্রিয়াকে বাতিল করতে হবে। সেই উপলক্ষে আজকের এই সভায় যিনি সভাপতিত্ব করছেন, আমরা বিশ্বাস করি গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় হারুন শিকদার আহ্বায়ক এবং চুন্নু চেয়ারম্যান সদস্য সচিব এখনো বলবৎ রয়েছেন। কাজেই পরবর্তী যে পকেট কমিটি তিনি ঘোষণা করেছেন সেটি বাতিল করতে হবে। যে আহ্বায়ক কমিটি বিভিন্ন জায়গায় তিনি ঘোষণা করেছেন সেগুলোকে বাতিল করতে হবে। একই দিনে 14টি ইউনিয়ন কমিটি তিনি ঘোষণা করেছেন, যা এই রিপোর্টে বলা আছে সম্পূর্ণ অরাজনৈতিক, অসাংগঠনিক এবং মনোগড়া বল প্রয়োগের মধ্যে দিয়া তিনি একদিনে 14টি ইউনিয়ন কমিটির 13টি ইউনিয়ন কমিটি তিনি ঘোষণা করেছেন। How come, কিভাবে এটা সম্ভব? জাতি জানতে চায়, জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা জানতে চায় একদিনে কিভাবে 13টি ইউনিয়নের কমিটি গঠন করা হয়। সে বিষয়ে এখানে সাংগঠনিক সম্পাদক স্পষ্ট করে বলেছেন এটি অসাংগঠনিক কার্যক্রম, কোনোভাবেই জেলা কমিটি কোন ইউনিয়ন কমিটি করতে পারে না, এটি অসাংগঠনিক, অগঠনতান্ত্রিক, অবৈধ। কাজে এই সকল অবৈধ কাজ থেকে আজকের যেনারা জেলার আহ্বায়ক রয়েছেন তাদেরকে বিরত থাকতে হবে। বাকেরগঞ্জের প্রতিটি ওয়ার্ড, ইউনিট, ইউনিয়ন, থানা, পৌরসভা সমস্ত জায়গায় রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে কমিটি গঠন করতে হবে। এই সকল প্রক্রিয়া যদি না করা হয়, জাতীয়তাবাদী দলের সচেতন নেতা কর্মীরা সাংগঠনিক প্রক্রিয়া যেভাবে কমিটি করতে হয় সে বিচারে সোচ্চার রয়েছে। আমরা বলতে চাই, শান্তি বিরাজমান রাখুন, বৈধ কমিটি গঠন করুন, পকেট কমিটি বাতিল করুন। আজকে আপনি যে নির্দেশ দিয়েছেন হারুন শিকদারের কমিটি বাতিল, সেই নির্দেশকে প্রত্যাহার করুন। আপনি জেলার আহ্বায়ক, আপনি থানার আহ্বায়ক নন। আপনার কোনো ক্ষমতা নাই থানা কমিটি ভেঙে দেওয়ার। থানা কমিটি ভাঙতে হলে কেন্দ্রীয় কমিটি ভাঙতে পারে, এটি গঠনতান্ত্রিক বিধান। আপনি বিধান মানে চলুন, আইন মানে চলুন। আজকের এই সমাবেশ আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র সংস্কারের 31 দফা ঘোষণা করেছেন, আপনারা জানেন। আমরা চাই বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক, আমরা চাই জনগণের সরকার গঠিত হোক। তারেক রহমানের নির্দেশ জনগণের পাশে থাকার আমরা অবশ্যই অবশ্যই ওয়াদা দিয়েছি। আমরা কর্ম প্রক্রিয়া চালু করেছি নেতার নির্দেশে জনগণের পাশে থাকার জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা এবং উপস্থিত নেতাকর্মীর বৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি সবার সাথে। সবাইকে
আবুল দিয়া কমিটি, পকেট দিয়া কমিটি, টাকা খেয়ে কমিটি, দালাল দিয়া কমিটি, আবুল মার্কা কমিটি মানি না, মানব না, বাকেরগঞ্জে মানি না, আবুল মার্কা কমিটি মানব না।
ধন্যবাদ সম্মানিত সাংবাদিক। আপনারা জানেন বাংলাদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
রাষ্ট্র সংস্কারের দাবিতে 31 দফা ঘোষণা করেছেন। আমরা 31 দফা বাস্তবায়নের মাধ্যমে জনাব তারেক রহমানের নির্দেশিত পথে বাংলাদেশের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করব। আমরা এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত করব। আমরা বাংলাদেশের জনগণের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত করব। আমরা জনাব তারেক রহমানের নির্দেশিত পথে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আমরা পালন করব। আমরা রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী দুইবারের বেশি নির্বাচিত থাকতে পারবেন না একই সময়ে। তারেক রহমানের এই কর্মসূচিকে আমরা বাস্তবায়ন করব। সর্বশেষ তিনি বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে হলে জনগণের পাশে থাকতে হবে, জনগণের কাছে থাকতে হবে, সন্ত্রাস নৈরাজ্য বন্ধ করতে হবে, চাঁদাবাজি লুটতরাজ বন্ধ করতে হবে। আমরা এই সকল বিষয়গুলো বাস্তবায়ন করার জন্য আজকে এই সমাবেশে অংশগ্রহণ করে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
আপনারা পিছনে যারা আছেন, আপনারা আছেন না কেন? এই সবাই মিছিলে অংশগ্রহণ করেন। পিছনে যারা চাঁদা দিয়েছেন, আপনারা চাঁদা দিয়েছেন।